নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কথা বলবো নিপা দেবীকে নিয়ে। তো আমাদের ম্যান্ডির মা নিপা দেবী, তো নিপা দেবী গেছিলেন ওর, আমরা সবাই জানি যে ওর বহরমপুরে ওনার ভাইয়ের কাছে। ভেবেছিলেন ওনার মায়ের বাড়িটিতে উনি হয়তো জীবনের শেষ দিন অবধি কাটিয়ে দিতে পারবেন, কিন্তু এখন জানা যাচ্ছে যে তিনি সেইখানে থাকতে পারবেন না। আচ্ছা, মেয়ে থাকছে টাইলসের ঘরে, মেয়ের কাছে দু দুটো টাইলসের ঘর আছে, একটা তার অবশ্য বাবা তাকে দিয়ে গেছে রং করে সুন্দর ঘরে। আর মা, মা কোথায় থাকবে না, মা থাকবে তার একটি মানে মায়ের তৎকালীন কাজের লোকের মানে প্রতিবেশী হবে মনে হচ্ছে, সেরকম টিনে ঘেরা একটি বাড়িতে। খুব খারাপ লাগছে দেখে, বিশ্বাস করুন, মানে জাস্ট মানবিকতার স্বার্থেও ভীষণ খারাপ লাগছে। কারুর মা এরকম অবস্থায় থাকলে তার মেয়ে কি করে টাইলসের বাড়িতে থাকতে পারে, এটা ভেবেও খুব খারাপ লাগছে। মানছি নিপা দেবীর হয়তো অনেক দোষ আছে, হয়তো উনি মেয়েকে পরকীয়া করতে বারণ করেছিলেন, বা হয়তো উনি শাসন করেছিলেন, বা হয়তো উনি ম্যান্ডিকে ছেড়ে চলে গেছিলেন, হতে পারে সেটা বিভিন্ন কারণ। কিন্তু আজকে ও যে অবস্থা ওনার, সেখানে কিন্তু ম্যান্ডির অবশ্যই উচিত তার মাকে সাপোর্ট করা এবং তার মাকে একটু আস মানে আশ্রয় দেওয়া। এটা মনে হয় উনিও ডিজার্ভ করেন বোধহয়, কারণ আফটার অল উনি কিন্তু ম্যান্ডির মা, ম্যান্ডিকে জন্ম দিয়েছেন, ম্যান্ডিকে মানুষ করেছেন। কাজে এইটুকু কি ম্যান্ডি করতে পারে না তার মায়ের জন্য? আচ্ছা, এবারে আসবো আসল কথাতে যে কেন নিপা দেবী তার ভাইয়ের বাড়িতে থাকতে পারলো না। নিপা দেবী তার ভাইয়ের বাড়িতে থাকতে পারলো না কারণ সেখানে তার ভাইয়ের বউয়ের মনে হয়েছে, বা তার ভাইয়ের মানে যারা শ্বশুরবাড়ির লোক আছে তারা মনে হচ্ছে যে নিপা দেবী যখন থাকবেন না, নিপা দেবীর অবর্তমানে ম্যান্ডি এই বাড়িটা নাকি মানে এই বাড়িটায় ভাগ বসাতে পারে বা এই বাড়িটা ম্যান্ডি নিজের নামে করে নিতে পারে। সেটা সম্পূর্ণ একটা অবাস্তব মানে অবান্তর আমার মনে হয় ধারণা, কারণ ম্যান্ডির যেখানে দুটো বড় বড় বাড়ি রয়েছে সেখানে যে কেন ওই বহরমপুরে গিয়ে ওই বাড়ির ভাগ নিতে যাবে, তাই না? এটা একটু ভাবার বিষয়। আচ্ছা, আমার যেটা মনে হচ্ছে নিপা দেবী যখন সমস্ত কিছু ঠিকঠাক করে ফেলেছেন বা কিছু, আমার মনে হয় সেটা ওনার ভাই এবং ভাইয়ের বউ কিন্তু মেনে নিতে পারেনি, সেজন্য ওনারা কোনো ছুতো খুঁজছিলেন মেবি, তো সেইটা উনি এভাবে বলে দিলেন। আচ্ছা, নিপা দেবীর উচিত যে ইমিডিয়েট বেসিসে কোনো লয়ারের সঙ্গে যোগাযোগ করা এবং লয়ারের সঙ্গে যোগাযোগ করে উনি তো নিশ্চয়ই পেমেন্ট তো পাবেন ওনার ওয়াইটির যেটুকু টাকা, উনি তো বলেছিলেন যে খুব তাড়াতাড়ি পাবেন। তো সেখানে একজন উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করা এবং একজন উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করে তারপরে উনি ওনার ভাইয়ের মানে একটা মা বাবার সম্পত্তির ওপর মেয়ে এবং ছেলে মেয়ের এখন কিন্তু সমানই অধিকার, কাজে উনি ওনার অধিকার কিন্তু দাবি করতে পারেন। আর একটা কথা বলি, এক্ষেত্রে কিন্তু উকিলবাবুর কাছে গেলেই উকিলবাবু কিন্তু ওনাকে যথাযথভাবে ওনাকে মানে একদম বলে দেবেন যে কী কী করতে হবে, কী কী করতে হবে না।
উকিলবাবু যেটুকু ফিস আমার মনে হয় সেটুকু উনি দিতে পারবেন ওনার যখন উনি পেমেন্ট পাবেন, কাজে সেসব কিছু দিয়ে উনি কিন্তু এটা করতেই পারেন। কারণ ওই বহরমপুরের ওই বাড়িটার ওপর অধিকার কিন্তু ওনারও আছে, কারণ উনিও কিন্তু ওনার মায়ের মা বাবার সন্তান। যেখানে ওই বাড়িটাতে খুব খারাপ লাগছে যে নিপা দেবীর ছোটোবেলার প্রচুর প্রচুর স্মৃতি রয়েছে, যেটা উনি আমাদেরকে দেখাচ্ছিলেন, তাহলে সেই ছবিগুলো যখন রয়েছে, সব কিছু রয়েছে, আমার মনে হয় না যে ওনার মা ডেফিনেটলি ওনার জন্য হয়তো ওই বাড়িটি রেখে গেছেন বা মেয়ে হয়তো এসে থাকবে কোনোদিন। আজকে উনি এতটা অসহায় যে বাড়িটা উনি পরিষ্কার করলেন, এবং পরিষ্কার করার সময় উনি যখন বারান্দায় বসে ওই ভাতগুলো খাচ্ছিলেন শুধু জল দিয়ে আর লঙ্কা দিয়ে, না ভীষণ ভীষণ খারাপ লাগছিল দেখে। যতই একটা মানুষ খারাপ হোক, যতই একটা মানুষ যাই হোক, তার এই পরিণতি এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকে শুধুমাত্র এই পরিণতি ওনার হয়েছে, উনি তো যে ভুল করেছেন অবশ্যই, কিন্তু ঝাঁপিয়া পাপিয়ার জন্য কিন্তু আজকে এই ঠিক এত বড় পরিণতি। আজকে যদি উনি ওই দাদুর শেষ সময়টুকু ওখানে থাকতেন, তাহলে হয়তো ওনার কাছে ওই ঘরটুকু থাকতো, ওনার কাছে মাথার ছাদটুকু হয়তো থাকতো, ভালোই। তারপরে তিনি কি খেতেন হয়তো ওনার মেয়ের যে টাকা পয়সা দিত, খাওয়া দাওয়া হয়ে যেত। আজকে সেই মানুষটার কি করুণ পরিণতি, জাস্ট দেখে ভীষণ খারাপ লাগছে। আর তার মেয়ে কি এগুলো দেখতে পাচ্ছে না? তার মেয়ে সমস্ত কিছু মাছ মাংস ভালো মন্দ খাওয়া দাওয়া করছে, এদিক সেদিক ঘুরছে, তার মনে হচ্ছে না যে এত বড় একটা মানে মায়ের থাকার কোনো জায়গা নেই। সে সেদিনকে অবশ্যই সে ক্যামেরার সামনে এসে বলেছে, তার মামাকে দুটো গালাগাল দিয়েছে, বা এটাও বলেছে যে যেটা ভাবছে সেটা একদমই নয়, আর মা যেটা পরিষ্কার করেছে সেই নোংরাগুলো গিয়ে, এই কথাটা শুনে খুব ভালো লাগলো। কিন্তু এটার সঙ্গে সঙ্গে ও যদি মাকে মায়ের একটা কোনো স্থায়ী ঠিকানা, স্থায়ী বাসস্থান যদি করে দিত, তাহলে কিন্তু আরও ভালো লাগতো। এটা অ্যাটলিস্ট আমরা তো দেখতে পাচ্ছি যেটুকু সেটুকু, এবার জানি না ভেতরে ওদের কি আছে, কিন্তু নিপা দেবীর আজকে যে করুণ পরিণতি, বিশ্বাস করুন দেখে ভীষণ খারাপ লাগছে, একজন মানুষ হিসেবে ভীষণ খারাপ লাগছে যে উনি একটা থাকার জায়গার জন্য উনি এখান সেখান ঘুরে বেড়াচ্ছেন, কখনো এর বাড়ি কখনো তার বাড়ি। লাস্টে ভাবতে পারা যায় হয়তো যে, দেখুন কাজের লোক বলে আমি কাউকে ছোট করছি না, কিন্তু এক যে মানুষটি ওর বাড়িতে কাজ করেছে তার বাড়িতে উনি থাকছেন, মানে এটা সত্যি এটা কতটা যে কষ্টের, কতটা যে খারাপ লাগা সেটা আমরা সবাই বুঝতে পারছি। এবং ধন্যবাদ দেবো সেই কাজের লোকটিকে যিনি ওনাকে আশ্রয় দিয়েছেন, কারণ না হলে হয়তো উনি আজকে পথে পথে ঘুরে বেড়াতেন। সত্যি যার মেয়ে এত বড় ব্লগার, তার কাছে হয়তো একটা ওনার আস্তানা জোগাড় করে দেওয়া কোনো ব্যাপারই নয়। কি জানি না এদের কি আছে, বিশ্বাস করুন এদের যে সত্যি শিক্ষা দীক্ষা নেই সেটা বোঝাই যায়। ম্যান্ডি নিজে কি করে ওর মায়ের এত দোষ ধরে, যেখানে ও একটা এত বড় অন্যায় করার পর ওকেও তো ওর স্বামী সবাই ক্ষমা করে দিয়েছে, খালি ওর পয়সা আছে বলে আর ওর মায়ের পয়সা নেই বলে। জানি না ভবিষ্যতে কি হতে চলেছে, বাট এটুকুই চাইবো ঈশ্বর যেন ওই নিপা দেবীর মাথার একটা ছাদ দেন এবং যেন ওনার মনিটাইজেশন এবং ওখান থেকে যা যা পয়সা মনিটাইজেশন তো অনই হয়ে গেছে, ব্যাংকের কাজকর্ম যেগুলো আছে যেটুকু আছে যেন হয়ে যায় এবং ওনার অ্যাকাউন্টে যেন পেমেন্টই ঢোকে। পেমেন্টই ঢুকলে উনি হয়তো একটু মনে বল পাবেন। সত্যি এতটা নৃশংসতা, এতটা মানে এরকম সম্পর্ক যেখানে ভাই, ভাইয়ের বউ তার মানে থাকতে দিচ্ছে না, তার যেখানে তার মেয়ে তাকে থাকতে দিচ্ছে না ঘরে, তাহলে মানুষটা যাবে কোথায়? তাহলে মানুষটা যাবে কোথায়? আজকে তার মেয়ে যেখানে তার সৌভাগ্যী কুটির আছে, সেখানে সে বাবা মারা গেল, তার দু সপ্তাহের মধ্যে কাজকর্ম টাজকর্ম সেই বাড়িটাতে একদম পুরো সমস্ত কিছু চকাচক করে টাইলস বসিয়ে রং করিয়ে সেখানে সে থাকতে শুরু করে দিয়েছে। পাছে ওর বাড়িটাতে মা না দখল করে দেয়। এদিকে ওখানে যেটা নিজের বাড়ি বহরমপুরে ওনার, সেখানে ওর ভাই বলছে যে না, এই বাড়িটায় তোমার কোনো অধিকার নেই। তাহলে একটা মেয়ে সত্যি কি তার নিজের কোনো বাড়ি হয় না? তাহলে সে যাবে কোথায়? এটা অবশ্যই একটা ভাবার বিষয় যে আজকে এই যে সিচুয়েশন আমাদের সমাজে, আজকে নারী দিবস, এই ভিডিওটা আমি যেদিন বানাচ্ছি, এই যে মানে এই নারী দিবসেও কত নারী এরকমভাবে অসহায়ভাবে, হ্যাঁ মানছি ওনার প্রচুর দোষ আছে, উনি ভীষণ পেট পাতলা, উনি যাকে যখন মানে গলে যান, উনি যে ঝাঁপিয়া পাপিয়ার কথা না গলে যেতেন তাহলে হয়তো আজকে ওনাকে এই দিনটা দেখতে হতো না। কিন্তু যাই হোক, একটা মানুষের আশ্রয় নেই, মাথার ছাদ নেই, একটা মাথার ছাদের জন্য তিনি এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছেন, এটাকেও কোনোভাবে দেখা যায় না। খুব খারাপ লাগছে যেখানে তার মেয়ে একটা এত বড় ব্লগার, তার মেয়ে যখন ওই বাবার ওই ম্যান্ডি ভবনে যখন খাটে শুয়ে শুয়ে সে তার মেয়ের সাথে গল্প করছে বা তার হাজব্যান্ডের সাথে, এখানে দেখো আয়না লাগাবো, লাইট জ্বালা আয়না, এগুলো যখন সে ডিসকাস করছে, তার কি মনে হচ্ছে না তার মায়ের একটা ছাদ পর্যন্ত নেই ঠিকঠাকভাবে? তার কি মনে হচ্ছে না ওই বাড়িটাতে ঠিক আছে ও আসা যাওয়া করছে ঠিক আছে, আর একটা তো রুম রয়েছে, ওখানে অন্তত মাকে একটুখানি আশ্রয় দিক বা ওর বাড়িতেই দিক। ওর মা তো যথেষ্ট ওনারকে কাজকর্ম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, উনি ভীষণ কর্মঠ। একজন ওনার কম কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে তুমি চিরকাল অন্যের জন্য তুমি করে গেলে। সত্যি তাই, যখন পাপিয়া ঝাপিয়ার বাড়িতে ছিল না, পাপিয়া ঝাপিয়া অবশ্য ওখানে ওনাকে খেতে পেতে সবই দিত, সব কিছু করেছে, কিন্তু উনি যেভাবে ঘর পরিষ্কার করতেন, সব কিছু করতেন। আচ্ছা একটা জিনিস আমার একটু অদ্ভুত লাগছে, আজকে উনি বলছেন ওনার কেউ নেই, কিন্তু ওই যে বেলঘরিয়ার দিদি, উনি তো বলেছিলেন যে বেলঘরিয়ার দিদিকে উনি গার্জেন হিসেবে মানেন, তো এখন কেন ওনার ব্লগে বা ওনার মুখ থেকে তাদের কোনো কথাই শুনতে পাচ্ছি না? তাহলে কি ওনাদের সঙ্গে ওর সম্পর্কটা এখন ঠিকঠাক নেই? এত লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে কেন ওনার? এটাও একটা ভাবার বিষয় অবশ্যই। তবে যাই বলবো, একটা মানুষের মাথার মানে মানে একটা মানুষের একটা মাথা গোঁজার জায়গা ভীষণভাবে দরকার। সেটা অবশ্যই উনি হয়তো ওখানে ঠিক করেছেন, যেখানে ওনার মানে তৎকালীন কাজের লোক থাকে, সেখানে আশপাশে উনি কোনো আস্তানা হয়তো ঠিক করেছেন, মানে নিজস্ব বাড়ি আর কি, মানে রেন্ট নিয়ে থাকবেন উনি। তো কিন্তু আমার যেটা মনে হয় সেখানে হয়তো জানি না উনি কী করে থাকবেন। তো একটাই বলবো, যার নিজের বাড়ি আছে সেখানে তবু তাকে থাকতে হচ্ছে ওখানে। কি অভাগী মা, সত্যি অভাগী। মানে জীবনের একটা ভুল, এই যারা পরকীয়া করেন না, স্বামী সন্তান সব কিছু ছেড়ে দিয়ে আজকে তারা ম্যান্ডির মাকে দেখে না নিজেদের ভবিষ্যৎটা বুঝুন। পরকীয়া সামান্য জাস্ট দুদিনের খুশি, কয়েকটা বছর অবশ্যই, কিন্তু সেই মানুষটি দেখুন, তার জন্য কিন্তু আজকে ম্যান্ডির মায়ের জন্য কয়েকটা জিনিস হয়তো ছেড়ে চলে গেছে, কিন্তু একটা ছাদ কিন্তু ছাদের ব্যবস্থা করে দিয়ে যেতে পারেনি। অথচ তার সঙ্গে ম্যান্ডির মা দীর্ঘদিন সংসার করেছেন, সেটা যেরকমভাবেই হোক, কিন্তু একটা মাথার মানে গোজার ঠাঁই কিন্তু সে করে দিয়ে যেতে পারেনি। উপরন্তু কী দিয়ে গেছে? এক গাদা তার জিনিসের দায়ভার দিয়ে গেছে, যেই জিনিসগুলোকে নিয়ে তিনি কোথায় রাখবেন, এদিক থেকে সেদিক তিনি ঘুরে বেড়াচ্ছেন। খুব কষ্টের জীবন, সত্যি কথা, খুব কষ্টের জীবন। মেয়ে থেকেও নেই, হ্যাঁ টাকা দিচ্ছে, কিন্তু মাকে, মা কোথায় থাকবে সেইটা সে একবারও ভাবছে না। আর কি বলবো, সত্যি এরকম ভাগ্য যেন কারুর না হয়, এটুকুই বলবো। খুব খারাপ লাগছিল নিপাদেবীকে দেখে, যতই উনি খারাপ হোক যাই হোক, যখন উনি ওই মানে যখন উনি ওই ব্যালকনিতে বসে মানে ওর মায়ের বাড়িতে খাবারগুলো খাচ্ছিলেন না, ওই ভাতটা লঙ্কাটা, খুব খারাপ লাগছিল। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন উনি মাথা গোঁজার একটা ঠাঁই করতে পারেন, ওনার নিজের দমেই যেন করতে পারেন, ওনাকে যেন আর কারুর ওপর ডিপেন্ড না হতে হয়। দেখুন, যতই একটা মানুষ খারাপ হোক কি যাই হোক, মানুষের এতটা মানে দুর্গতি, মানুষের এতটা অসুবিধা, এটাকে কিন্তু মানে দেখা যায় না, ঠিক আছে? সবই বোধহয় কপাল, কপালের সব। ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।